প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা সরাসরি দেখতে পাচ্ছেন MRK engineering workshop থেকে গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত লাকড়ির ম্যাজিক চুলা এখানে দেখতে পাচ্ছেন আমাদের সারি সারিভাবে সাজানো রয়েছে। তো আমাদের এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা কিংবা গ্রামে শহরে ফ্ল্যাট বাসার জন্য দেখতে পাচ্ছেন বাসা বাড়ি সিঙ্গেল চুলা এবং ডাবল রাউন্ড শেপ, যে কোনো মডেল, যে কোনো কোয়ালিটির চুলা সরাসরি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ দেখতে পাচ্ছেন বাসা বাড়িগুলো স্টিল দিয়ে তৈরি করা, আর হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসারগুলো দেখতে পাচ্ছেন মাইল স্টিলের তৈরি করা। তো আমাদের এই চুলোগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল এবং দেখতে পাচ্ছেন আগুন নিয়ন্ত্রণের জন্য রেগুলেটর সিস্টেম, ফ্যান সেট করা রয়েছে। তো আমাদের এই চুলোগুলো যারা ব্যবহার করতে চান কিংবা অর্ডার করতে ইচ্ছুক, চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। আর যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে যে কোনো মডেল, যে কোনো কোয়ালিটির চুলা সরাসরি কারখানা থেকেই অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।